আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। তো আমি এবং আমার বন্ধু সোমনাথ পৌঁছে গেছি কোপাই নদীর পাড়ে। কোপাই নদীর পাড়ে আজকে আমরা দুটো গাছ রোপণ করব। ওই দুটো গাছ কি সেগুলো তো তোমরা দেখবেই, তার সাথে সাথে আমরা তোমাকে প্রথমেই দেখিয়ে দিই যে আমরা সঙ্গে করে কি কি নিয়ে এসেছি। সঙ্গে করে এখানে শাবল, কোদাল, গাছ রোপণ করার জন্য দুটো গাছ, যেমন নিম গাছ এবং বট গাছ, তার সাথে গাছটাকে ঘেরাও করার জন্য বাঁশের খলপায়ের বেড়া এবং কিছু বাঁশ, 6 ফুটের বাঁশ টুকরো টুকরো করে কেটে আমরা এই বাইকে করে নিয়ে এসেছি। তার সাথে একটা জলের জারও নিয়ে এসেছি, এই কোপাই নদী থেকে জল তুলে গাছগুলোকে দেবো বলে। তো গাছ তো রোপণ হবেই হবে, সেগুলো তো তোমরা এই ভিডিওতেই দেখবে। তার সাথে একটু বলে দিই যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই কোপাই নদীর পাড়েই সোশ্যাল ওয়ার্কগুলো করে থাকি, কারণ কোপাই নদীটা একটা ট্যুরিস্ট স্পট, এখানে বহু মানুষের সমাগম হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোপাই নদী সম্বন্ধে অনেক কবিতাতে লিখেছিলেন, তো সেই কারণে শান্তিনিকেতনের পাশাপাশি কোপাই নদীটাও যথেষ্ট ফেমাস। এবং কোপাই নদীর আশেপাশে অনেকটা ফাঁকা জায়গা পাওয়া যায়, তো সেই কারণেই আমরা এখানে অনেক গাছ রোপণ করি এবং এই জায়গাটা কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখারও চেষ্টা করি। আমার এই শান্তিনিকেতনের শান্তনু চ্যানেলটা তোমরা যদি দেখো তাহলে দেখবে আগে অনেক কাজ আমরা কোপাই নদীতে করেছি। কাজ বলতে সোশ্যাল ওয়ার্কের কথাই আমি বলছি, যেমন ধরো নদী পরিষ্কার করা, নদীর আশেপাশে ডাস্টবিন বসানো, তাছাড়াও বৃক্ষরোপণ, আরও অনেক কিছু। তো আজকে মূলত আমরা দুটো গাছই লাগাবো, একটি নিম গাছ এবং একটি বট গাছ। সেখানে নিম গাছটা আমার খুব প্রিয়, কারণ নিম গাছটা মানে আয়ুর্বেদিক দিক থেকে খুব ভালো। তাছাড়াও নিম গাছ কিন্তু খুব জল শোষণ করে, তো একটা জলের ব্যালেন্সটা খুব ভালো রাখতে পারে। তাছাড়াও নিম অনেক কাজে লাগে, নিমের পাতা থেকে শুরু করে নিমের ফল থেকে শুরু করে নিমের কাঠি থেকে শুরু করে সব কিছুই কিন্তু খুব কাজে লাগে। আর নিম খুব বৃক্ষ টাইপের গাছ, তো অনেকটা ছাওয়াও দেয়, তো সেই কারণেই নিম গাছটা আমার খুব প্রিয়। আর সোমনাথের অবশ্যই বট গাছটা খুব প্রিয়, কারণ বট গাছটা অনেক বৃক্ষ টাইপের হয়, তো অনেক মানুষ থেকে শুরু করে অনেক পাখি ওখানে থাকতে পারে। তো এই vlogটা কিন্তু খুব ছোটো একটা vlog, কারণ কাজ করতে করতে তেমন কোনো ফুটেজ নেওয়া যায়নি। হয়তো আমি কাজ করছিলাম সেই সময় সোমনাথ কিছু ফুটেজ নিয়েছে এবং সোমনাথ যখন কাজ করছিল তখন আমি কিছু ফুটেজ নিয়েছি। তো অনেক ফুটেজই মিস আছে, তবুও তোমরা বুঝতে পারবে অ্যাটলিস্ট যে আমরা দুটো গাছ লাগিয়েছি। এবং vlogটা করার উদ্দেশ্য এটাই যে তোমরাও তোমাদের আশেপাশের চত্বর দেখে গাছ লাগাতে পারো। গাছ যে কতটা ইম্পর্ট্যান্ট আমাদের জন্য সেটা আশা করি তোমাদেরকে বলে বোঝাতে হবে না, তোমরা সবাই জানো। তাই আশেপাশের চত্বর দেখে কিছু গাছ অবশ্যই রোপণ করো। এই গরমের দিনে রোপণ করলে খুব ভালো হয়, কারণ কিছুদিনের মধ্যে বর্ষা আসবে, তো গাছগুলো ভালোভাবে লেগে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এটা আমার পার্সোনাল vlog চ্যানেল, এখানে আমি vlogগুলো দিয়ে থাকি, আমি পার্সোনাল যে কাজগুলো করছি বা আমার চ্যানেলের অনেক বিহাইন্ড the scene থেকে শুরু করে আরও অনেক কিছুই কিন্তু এই চ্যানেলে তোমরা দেখতে পাবে। তাই অবশ্যই santiniketan er santanu এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং এই চ্যানেলটা যদি কেউ শান্তিনিকেতন থেকে দেখো তাহলে এই চ্যানেলের নামটা কেমন হয়েছে আমাকে প্লিজ বলবে। অনেক মানুষের খুব প্রিয় এই নামটা santiniketan er santanu, তো তোমার কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচে জানাবে। আর অবশ্যই যেটা না বললেই নয়, ভালো থেকো এবং ভালো রেখো।